শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি চরম সত্য কথা আলোচনা করব জাহান্নামের অগ্নি সম্পর্কে, এবং এই আলোচনার মাধ্যমে আপনারা স্পষ্ট বুঝে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে অবশ্যই অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। দেখুন দরদি, আমরা এতদিন যা শুনেছি তা আসলে অলীক কল্পনা, কারণ আমরা আমাদের মতো করে ভাবি, কেননা আমাদের মন মানসিকতা উচ্চ লেভেলের নয়, তাই আমরা আসল সত্যটাকে বুঝি না। দেখুন দরদি, আমরা বর্তমান যুগে দেখতে পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জাহান্নামের অগ্নি কেমন হবে অথবা কবরের আযাব কিভাবে হবে, কিভাবে আপনাকে ফেরেশতার মাধ্যমে জাহান্নামে নিক্ষেপ করবে। আসলে এসবই আমাদের অলীক কল্পনা। আর আল্লাহ বলেছেন, আন্দাজ অনুমান সত্যের বেলায় সবই মিথ্যা। আমরা কেন পবিত্র কোরআনকে ফলো করি না সত্য জানার জন্য? কোরআন তো আমাদের গাইডলাইন। আসুন এবার আমরা পবিত্র কোরআন দিয়ে বুঝে নেই জাহান্নামের অগ্নি কি। দেখুন দরদি, মহান আল্লাহ সূরা হুমাজার 5 নম্বর আয়াতে বলেছেন, আপনি কি জানেন হুতামা কি? অর্থাৎ হুতামা একটি জাহান্নামের নাম। তার পরের আয়াতে মহান আল্লাহ বলেন, এটা এমন এক আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। নিশ্চয় এতে তাদেরকে বেঁধে রাখা হবে লম্বা লম্বা খুঁটিতে। এখানে আমি সূরা হুমাজার শেষের 4টি আয়াতের অর্থ বলছি। এই আয়াতগুলোর মাধ্যমে আমরা এটাই উপলব্ধি করতে পারতেছি যে জাহান্নামের অগ্নি দেহকে নয়, আমাদের অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। এই অগ্নির কত পাওয়ার, যা মানুষের অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। এবার আসুন আমরা এই জাহান্নামের আগুন কোথায় ভোগ করব। দেখুন দরদি, আমরা সেই আগুনে পড়ে আছি।
অর্থাৎ দুনিয়া নামক জাহান্নামে পড়ে আমরা প্রত্যেকটা মুহূর্তে আমরা জ্বলছি, আমরা প্রত্যেকটা মুহূর্তে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছি এবং বিভিন্ন কঠিন কঠিন রোগে শাস্তি ভোগ করছি এবং কঠিন থেকে কঠিনতম সমস্যায় পড়ে আছি। হে দরদি, এগুলোই হলো জাহান্নামের কঠিন আযাব। কারণ জীবিত মানুষেরই আযাব হয়, মৃত্যু মানুষের নয়। আমরা দুনিয়ার বিভিন্ন সুখ শান্তির চাওয়া পাওয়ায় ব্যস্ত হয়ে আছি। যতই মহান আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেন, ততই আমাদের চাহিদা বাড়তেই থাকে। আমাদের যতই অবস্থা সুন্দর হতে থাকে কিংবা সুন্দর হয়ে আসে, ততই যেন আমাদের অন্তরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠে। আমরা মনে করি আমাদের এই জিনিসগুলো হাসিল হয়ে গেলে আমরা শান্ত হব, তা কখনো আমাদের মন পরিপূর্ণ হবে না। কারণ লালচের কোনো হদ নেই বা লোভের কোনো শেষ নেই। এটা ওই কুয়া যার ভিতরে যতই দিবেন ততই দাউ দাউ করে জ্বলে উঠে। তাই আল্লাহ বলল সূরা কাফের 30 নম্বর আয়াতে, জাহান্নামকে জিজ্ঞাসা করবে, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? হে দরদি, এই জাহান্নাম আমাদের মনের ভিতরে চলমান, আপনি তা অনুভব করতে পারছেন না। কারণ মহান আল্লাহ সূরায় আনকাবুতের এবং সূরায় তওবায় বলেছেন, নিশ্চয় জাহান্নাম কাফেরদের ঘেরাও করে রেখেছে, এই আযাব থেকে তারা কখনো রেহাই পাবে না, কারণ তাহারা আল্লাহর বিধান অনুযায়ী চলে না। দেখুন দরদি, জীবন যন্ত্রণার হাত হতে মুক্তি হতে হলে আমাদেরকে পবিত্র কোরআনকে ফলো করতেই হবে। কেননা সূরায়ে বাকারার 96 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, আপনি তাদেরকে জীবনের প্রতি সবার চাইতে, এমনকি মুশরিকদের চাইতেও অধিক লোভী পাইবেন। তারা প্রত্যেকেই কামনা করবে আমরা যেন হাজার বছর আয়ু পাই, অথচ এরূপ আয়ু তাদেরকে শাস্তি থেকে রেহাই দিবে না। হে দরদি, এই শাস্তি কি?
এ শাস্তি আমাদের পার্থিব জীবনের সংসার নামক মায়া। এ শাস্তি দুনিয়া নামক জাহান্নামের শাস্তি। কেননা আমরা তো প্রত্যেকেই হাজার বছরের আয়ু কামনা করি। আমরা যুগ যুগ ধরে জন্মে জন্মান্তরে আমাদের প্রেত আত্মাগুলো এই জাহান্নাম ভোগ করতেছে, অথচ আমরা উপলব্ধি করতে পারি না। আমরা নিজেকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলছি, কারণ আমরা পবিত্র কোরআনকে ফলো করা বাদ দিয়ে মিথ্যা মানবরচিত জাল হাদিসের উপর ভরসা করে বসে আছি এবং মিথ্যাকে গ্রহণ করছি এবং মোল্লাদের মিথ্যা কথা শুনতে শুনতে অন্ধ হয়ে গেছি। আমরা কখনো সত্য জানতে চাই না। আমরা যদি সত্যকে জানতে চাই তাহলে মোল্লারা বলে থাকে অত কিছু জানার প্রয়োজন নেই। তাই হে দরদি, আপনারা মোল্লাদের পিছনে পড়ে না থেকে নিজেই পবিত্র কোরআনের আয়াত নিয়ে গবেষণা করুন, তাহলে অবশ্যই আপনারা চরম সত্য কথা জেনে যাবেন এবং তখনই আপনি জীবন যন্ত্রণার হাত হতে অনন্ত জীবন লাভ করবেন এবং অবশ্যই আপনার মুক্তি ঘটবে। আমার মুর্শিদের জ্ঞান থেকে যা আমি সংগ্রহ করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজ এতটুকু বলে সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।